এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, দেখে বুঝতেই পারছেন না। লিপস্টিকটা যদি উঠতো জলটা কিন্তু কালার হয়ে থাকতো। দেখুন জলটাও কিন্তু একদম পরিষ্কার, তাহলে যত মুছছি তাও কিন্তু উঠছে না লিপস্টিকটা, দেখে বুঝতেই পারছেন সেটা। তাহলে এরপর থেকে কিন্তু আপনারা আর বাজার থেকে কিনবেন না, ঘরেই কিন্তু খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবার একটা দারুণ টিপস ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। বন্ধুরা, আজকে যে টিপসটা আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা কিন্তু বিশেষ করে মেয়ে কিংবা মহিলাদের খুবই উপকারে আসবে। তার কারণ আজকে আমি আপনাদেরকে লিকুইড ম্যাট লিপস্টিক বানিয়ে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে লিকুইড ম্যাট লিপস্টিক ঘরে বানানো যায়। হ্যাঁ, খুব সহজভাবে কিন্তু ঘরে বানিয়ে নেওয়া যায়। কয়েকটা উপকরণ যদি আপনাদের কাছে থাকে, আজকের এই ভিডিওটা দেখলে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে। তাই বলছি পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আর বন্ধুরা, অনেক মহিলারা কিন্তু আছে কিংবা মেয়েরা আছে, কোথাও সাজতে গেলে দেখবেন লিপস্টিক পরে। তো এখন যে জেনারেশনটা এসছে, এখন কিন্তু কেউ আর আগের মতো মানে জেলি যে লিপস্টিকগুলো সেগুলো কিন্তু আমরা ব্যবহার করি না। তো আমরা এখন কিন্তু বেশি ব্যবহার করি কি ম্যাট লিপস্টিক। তো সেই ম্যাট লিপস্টিকটাই কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজভাবে, তাও আবার দুটো পদ্ধতিতে দুটো কালারে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম পদ্ধতিতে আপনাদেরকে আমি লিকুইড রেড ম্যাট লিপস্টিকটা বানিয়ে দেখাবো। এই রেড কালারটা কিন্তু আমার সবথেকে প্রিয় কালার, তাই আমি কিন্তু রেড কালার করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু অন্য কোনো কালারও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার আমি প্লেটের মধ্যে দিয়ে দেবো ফাউন্ডেশন। তো এখানটায় আমি ল্যাকমি ফিটমির ফাউন্ডেশনটা নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো অন্য ব্র্যান্ডেরও ফাউন্ডেশন এখানে নিয়ে নিতে পারেন। তো এখানটায় আমি ফাউন্ডেশনটা এই প্লেটের মধ্যে নিয়ে নেবো অল্প একটু। এখন এর মধ্যে আমি যে জিনিসটা দেবো সেটা হচ্ছে নারকেল তেল। তবে আপনাদের কাছে যদি নারকেল তেল না থাকে আপনারা কিন্তু আলমন্ড অয়েল বা অলিভ অয়েলও এখানটায় দিয়ে দিতে পারেন। তো এখানটায় আমি চামচ করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো। এখন এই দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার আমি কালারের জন্য এখানটায় দিয়ে দেবো আইশ্যাডো। তো এখানে আমি আইশ্যাডোর একটা প্যালেট নিয়ে নিয়েছি। তো এই প্যালেট থেকে কিন্তু আইশ্যাডো আমি দিয়ে দেবো রেড কালারের। তো আমি প্রথমেই বলেছিলাম রেড কালারের লিপস্টিকটা তৈরি করে দেখাবো। তো এখানটা কিন্তু অনেকগুলো কালার আছে, আপনাদের যে কালারটা পছন্দ হবে সেটাই কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তবে অনেকের কাছে দেখবেন এরকম আইশ্যাডো অনেকের থাকে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম ব্লাশ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। আবার অনেকের লিপস্টিক আছে, লিকুইড লিপস্টিক থাকে, তো সেই লিপস্টিকগুলো দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তবে লিকুইড মানে আমি যে লিকুইড লিপস্টিক বানাচ্ছি সেটা নয়, অনেকের কাছে এমনি লেজি যে লিপস্টিকগুলো তৈরি থাকে সেগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এখানটা কিন্তু আমি আইশ্যাডো দিয়ে তৈরি করে নেব। তো এখানে আমি লাল কালার বানাবো, তো এই ডিপ যে লালটা সেটা আছে সেটাই নিয়ে নেব। একটা চামচের পেছনটাতে দিয়ে আমি এইভাবে তুলে নেবো একটু।
দিয়ে এই মিশ্রণটির মধ্যে দিয়ে দেব। এখন সব কিছু খুব ভালোভাবে আবারও একটু মিশিয়ে নেব। দেখুন মেশাতেই কিন্তু কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে কালারটা ফুটে উঠবে। কালারটা এখানটায় আর একটু হালকা মনে হচ্ছে, তাই আমি এখানে আরও একটু দিয়ে দেবো আইশ্যাডো। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে, দেখে বুঝতেই পারছেন কালারটা দারুণ এসছে কিন্তু, একদম দোকান থেকে যেমন আমরা ম্যাট লিপস্টিক কিনে আনি ঠিক সেরকমই কিন্তু কালারটা চলে এসছে। তো এখন আমি এর মধ্যে আরও একটি উপকরণ দিয়ে দেবো, সেটা হচ্ছে লুজ পাউডার। আপনাদের কাছে যদি লুজ পাউডার না থাকে আপনারা কিন্তু সেক্ষেত্রে ব্লাশও এখানে দিয়ে দিতে পারেন। তো এখানটায় আমার কাছে লুজ পাউডার আছে, তাই আমি এখানটায় লুজ পাউডার একটু অ্যাড করে দিচ্ছি। তো এবার আমি এই লুজ পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেব। এই লুজ পাউডারটা দেওয়ার কারণে এখানে যখন আপনারা লিপস্টিকে জল ব্যবহার করবেন তখন কিন্তু লিপস্টিকটা উঠে যাবে না, তাই কিন্তু এখানে আমি লুজ পাউডারটা ব্যবহার করেছি। তো ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। এখন কিন্তু লিপস্টিকটা আমাদের একদম রেডি হয়ে গেছে। তো আপনাদেরকে ইউজ করেও আমি দেখিয়ে দিচ্ছি। তো অল্প একটু আমি এরকম আঙুলের মধ্যে লাগিয়ে নিলাম। দেখুন কত সুন্দর কালার এসছে, বুঝতেই পারছেন দেখে কালারটা কিন্তু দারুণ এসছে। দেখুন তো এইভাবে কিন্তু এটা এক মিনিট রেখে দিলে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে, আর তারপরেই কিন্তু একটু যদি জলও দিয়ে দেন তাহলে কিন্তু উঠবেও না এই লিপস্টিকটা। দেখুন কালারটা কিন্তু দারুণ এসছে। তো আপনাদের কাদের কাদের রেড কালার পছন্দ অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবেন। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতিটা বানিয়ে দেখাবো। তো প্রথম যে পদ্ধতিটা আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, তো দ্বিতীয় পদ্ধতিটা তার থেকেও বেশি সোজা। তার জন্য কিন্তু এখানে আরও একটা প্লেট আমি নিয়ে নিলাম। এবার আমি এই প্লেটের মধ্যে দিয়ে দেবো লুজ কম্প্যাক্ট পাউডার। তো এটাকে খুলে নেব প্রথমে একটু। তো এখানটা চামচে করে আমি নিয়ে নিচ্ছি। এখন আমি এই পাউডারের মধ্যে দিয়ে দেবো ভেজলিন। তো এই ভেজলিনটাই আমি এখানে দিয়ে দেবো, চামচে করে বের করে নিচ্ছি। এরপর যে জিনিসটা দেবো আমি সেটা হচ্ছে আইশ্যাডো। তাই আমি আইশ্যাডো প্যালেটটা আবারও নিয়ে নিয়েছি। এবার আমি এই আইশ্যাডো প্যালেট থেকে মেরুন কালারের আইশ্যাডোটা এখানটায় আমি দিয়ে দেবো এটা। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখানে অনেক রকমেরই কালার আছে, চকলেট, হালকা চকলেট, তো সেগুলো দিয়েও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি এখানটা মেরুন কালারটা বানিয়ে নেবো। তার জন্য কিন্তু চামচের পেছনটা দিয়ে আবারও আমি তুলে নিচ্ছি একটু মেরুন কালারের আইশ্যাডোটা, দিয়ে সরাসরি এই প্লেটের মধ্যে আমি দিয়ে দেব। তো এখন এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু এইভাবে মিশিয়ে নেব প্রথমে আমি।
দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এই জিনিসটাকে আমি একটা চামচের মধ্যে নিয়ে নেব। তো এইভাবে একটা তুলে নেব। তো এই চামচটার মধ্যে আমি নিয়ে নেবো এইভাবে একটু। অপরদিকে আমি একটা মোমবাতি নিয়ে নিয়েছি। এবার আমি এই মোমবাতিটাকে একটু জ্বালিয়ে নেব। এখন এই চামচটা নিয়ে এই মোমবাতির ওপরে দিয়ে এই মিশ্রণটিকে গলিয়ে নেবো আমি। তো এই মিশ্রণটাকে আমি গলিয়ে নিচ্ছি তার একটাই কারণ, যেহেতু এখানে ভেজলিন দেওয়া আছে, যদি না গলিয়ে নিই আমি তাহলে কিন্তু এটা জমেই থাকবে, এরকম লিকুইড লিপস্টিক কিন্তু আর তৈরি হবে না। তাই এখানটায় আমি এটাকে গলিয়ে নিচ্ছি একটা মোমবাতির সাহায্যে। দেখুন মিশ্রণটি খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে আর গলে গিয়ে লিকুইড তৈরি হয়ে গেছে। এবার এই লিকুইডটাকে কিন্তু আমি আবার ওই প্লেটের মধ্যে ঢেলে নেব, দিয়ে আবারও একটা চামচ দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখুন এই মেরুন লিকুইড লিপস্টিকটাও কিন্তু তৈরি হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। তো আপনাদের কোন কালারটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু সেটা আমাকে জানাবেন। তো এই লিপস্টিকটাও আমি একটু আপনাদেরকে ইউজ করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এসছে। এই দেখুন কালারটা কিন্তু দারুণ এসছে, দুটো কালারই কিন্তু দারুণ এসছে। আমরা কিন্তু এরকমই দুটো কালার ম্যাট লিপস্টিক কিন্তু বাজার থেকে কিনে আনি আর বেশ কিন্তু অনেকটা টাকাও খরচা হয়ে যায় আমাদের। আজকে দেখুন আমি কিন্তু ঘরে বানিয়ে দিয়েছি আর আপনাদেরকে দেখিয়েও দিলাম যে কত সহজভাবে ঘরে বানানো যায়। তাহলে এরপর থেকে কিন্তু আপনারা আর বাজার থেকে কিনবেন না, ঘরেই কিন্তু খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমি একটু ঠোঁটে পরেও দেখাচ্ছি, দেখুন এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, দেখে বুঝতেই পারছেন। দেখুন তো এই লিপস্টিকগুলোকে স্টোর করার জন্য আমি আমাদের ঘরে দুটো খালি কৌটো নিয়ে নিয়েছি ভেজলিংয়ে। আপনাদের কাছে যদি ছোট কাচের শিশিও থাকে সেগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, তাতেও স্টোর করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আপনাদেরকে কিন্তু এখানে আমি ভরাটা দেখালাম না, যদি আমি ভরাটা দেখাতে যাই ভিডিওটা কিন্তু আরও অনেকটাই বড় হয়ে যাবে। তবে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে লিপস্টিকটা শুকিয়ে যাওয়ার পরে যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু লিপস্টিকগুলো উঠবে না। তো আমি যে এখানটা হাতে দেখিয়েছি আপনাদেরকে সেখানে জলটা দিয়ে দেখিয়ে দেবো যে লিপস্টিকটা উঠছে কি উঠছে না। আসুন, তো এবার আমি হাতের ওপরে জল দিয়ে দেবো।
এই দেখুন, জল দেওয়ার সাথে সাথে কিন্তু জলটা একদম পড়ে যাচ্ছে, আর লিপস্টিকটা কিন্তু একটুও উঠলো না। লিপস্টিকটা যদি উঠতো জলটা কিন্তু কালার হয়ে থাকতো। দেখুন জলটাও কিন্তু একদম পরিষ্কার। তাহলে বুঝতেই পারছেন যে একদম ম্যাট লিপস্টিক কিন্তু ঘরেই খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। আবার আমি জলটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। তো আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি। এখানে একটা তোয়ালে নিয়ে নিয়েছি, এবার হাতটাকে মুছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, যত মুছছি তাও কিন্তু উঠছে না লিপস্টিকটা, দেখে বুঝতেই পারছেন সেটা। দেখুন কালারটা কিন্তু যেরকম দিয়েছি লিপস্টিকটা ঠিক সেরকমই কিন্তু আছে, একটু লিপস্টিক কিন্তু ওঠেনি।
তাহলে বন্ধুরা আজকের এই দুটো টিপস আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। আর বিশেষ করে ভিডিওটা শেষ করার আগে একটা কথাই আপনাদেরকে বলবো, বিশেষ করে মেয়েদেরকে বলছি, আপনাদের কাছে তো এরকম মেকআপের জিনিস আছে, তো অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, তারপরে দেখবেন রেজাল্টটা আপনারা নিজেরা নিজেদের হাতেই কিন্তু পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, আপনারা যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনারা কে কোথা থেকে এত ভালোবাসা দিচ্ছেন আমাকে আমি তো জানি না, তো সেটাও কিন্তু আমার জানা দরকার। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।